আজ আমি রান্না করব রুই মাছের ঝোল বাগানের সবজি দিয়ে। তার জন্য বাগান থেকে দুটো বেগুন তুলে নিয়েছি। আজ এই রুই মাছের ঝোল খুব সাধারণভাবেই রান্না করব, বেশি মশলা ব্যবহার করব না। তোমাদের দাদা আমাকে দুটো কাঁচকলা পেড়ে দিল গাছ থেকে। এবার সবজিগুলো কেটে নেব। বেগুনগুলো লম্বা লম্বা করে কাটবো, তারপর কাঁচকলাগুলো কেটে নেব। আমার কাটা হয়ে আসছে। এখানে 4 পিস রুই মাছ নিয়েছি। এই রান্নার জন্য লাগবে পেঁয়াজ কুচি, আদা আর গোটা জিরে বাটবো, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, সর্ষের তেল আর নুন। এখানে আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি, কাঁচকলা আর বেগুন। এবার 4 পিস রুই মাছটাকে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। কড়াতে দেব সরিষার তেল। এবার মাছগুলো ভেজে নেব লাল করে। মাছগুলো হয়ে এসছে। এবার শিলে গোটা জিরে আর আদা বেটে নেব। এদিকে মশলাগুলো করে রাখবো। আর সর্ষে বাটাই তরকারিতে লাগবে, তাই সর্ষেটা বেটে নেব। আমি এখানে সমস্ত মশলাই শিলে বেটে রান্না করব। এদিকে আলু আর বেগুন, কাঁচকলা সব তেলে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে রাখবো।
আবার কড়াতে দেবো সরষার তেল। এবার কালো জিরে ফোড়নে দেব, দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, দেব আদা জিরা বাটা, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষবো। কষা হয়ে এসছে, এবার আলুগুলো দিয়ে দেব, দিয়ে আরেকটু কষবো। এবার জল দেব। এবার সবজিগুলো একটু পরিমাণ মতো জল দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়। আর নুন কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেব। আর একটু ফুটলেই নামিয়ে নেব। দেবো সর্ষে বাটা শেষ। সেই সর্ষে বাটা দিলে তরকারির টেস্টটা আরও সুন্দর আসে। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। পরিবেশনের জন্য এবার কাঁচকলা, আলু, বেগুন দিয়ে রুই মাছের ঝোল তৈরি।